লিখেছেন, আমি পড়ে দিচ্ছি। উনি বলেছেন যে আমার প্রিয় দেশবাসী, আপনাকে এই চিঠি লেখা, আপনাদের কাছে এই চিঠি লেখা আমার কাছে এক সৌভাগ্যের ব্যাপার। দু হাজার চোদ্দোর আগে পরিস্থিতি সম্পর্কে আপনারা ভালোভাবেই জানেন। সেই পরিস্থিতি থেকে দেশকে বাইরে আনতে আপনারা আমাকে প্রধান সেবকের দায়িত্ব দিয়েছিলেন। গত সাড়ে চার বছরে আমি পুরো সততা ও নিষ্ঠার সাথে পুরো ক্ষমতা দিয়ে আপনাদের আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ করার চেষ্টা করেছি। আমার সরকার দলিত, নিপীড়িত, শোষিত এবং বঞ্চিত বর্গের জন্য সমর্পিত থেকেছে। মহিলা ও যুবকদের আশা ও আকাঙ্ক্ষার প্রতি সমর্পিত থেকেছে। আজ দেশে আশাবাদী ও আত্মবিশ্বাসী পরিবেশ অনুভব করা যাচ্ছে। বিগত সাড়ে চার বছরে আনুমানিক এক দশমিক আটচল্লিশ কোটি পাকা বাড়ি, পৌনে দশ কোটি শৌচালয়, প্রতিটি গ্রামে বিদ্যুৎ, প্রায় আড়াই কোটি ঘরে কানেকশন, দশ কোটি পরিবারকে স্বাস্থ্য বীমা কার্ডের মতোই অনেক জনহিতকর কার্য করা হয়েছে। চাষিদের দেড় গুণ বেশি এমএসপি দেওয়া হয়েছে। মহিলাদের গ্যাসের কানেকশন দিয়ে ধোঁয়া থেকে মুক্ত করা, যুবকদের শিক্ষা আর রোজগারের আরো ভালো সুযোগ করে দেওয়ার কাজ হয়েছে। আমাদের সরকার বারো কোটি ছোট কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক অনুদান এবং অসংগঠিতের ক্ষেত্রে শ্রমিকদের তিন হাজার টাকা পেনশন দেওয়ার এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। আমরা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নড়বড়ে অর্থনীতিকে কেবলমাত্র দ্রুত গতির উন্নত অর্থনীতি বানিয়েছি তাই নয়, বরং উন্নয়নের প্রতিটি ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর কাজ করেছি। দেশের অপ্রত্যাশিত সফলতা প্রতিটি ভারতবাসীর মন ছুঁয়েছে। আমরা সরকারের দ্বারা শুরু করা আয়ুষ্মান ভারত যোজনা, Swachh Bharat mission, digital India mission, জনযোজনার মতো অনেক কার্যক্রম এখন সারা বিশ্বের চর্চার বিষয় এবং অনেক দেশ ভারতের অভিজ্ঞতা থেকে শিখে এমন নীতিগুলো নিজেদের দেশে চালু করতে চায়। বিগত সাড়ে চার বছর ভারত দুনিয়ার মঞ্চে নিজেকে পরিচয় করতে দেখেছে। ভারতের পুরাতন সংস্কৃতির ডঙ্কা সারা দুনিয়ায় বাজতে দেখেছে। এই ভারত নতুন রীতির আর নতুন নীতির যার অনুভূতি গোটা দুনিয়া করছে। এই সব সম্ভব হয়েছে।